গর্ভাবস্থার প্রতিটি মাসই একটি নতুন অলৌকিক পরিবর্তন। আসুন জেনে নেই কোন মাসে গর্ভের শিশুটি কেমন থাকে। প্রথম মাস, ভ্রূণ খুব ছোট থাকে, মাত্র এক সেন্টিমিটারের মতো। হৃৎপিণ্ডের স্পন্দন শুরু হয়। দ্বিতীয় মাস, হাত পা গঠনের শুরু হয়, শিশুর চোখ, নাক, কান এর আকার নিতে থাকে। তৃতীয় মাস, শিশুর সব অঙ্গপ্রত্যঙ্গের মৌলিক গঠন সম্পন্ন হয়, আঙ্গুল ও পায়ের আঙ্গুল তৈরি হয়। চতুর্থ মাস, শিশু নড়াচড়া শুরু করে, যদিও মা তা এখনও ভালোভাবে অনুভব করতে পারে না। লিঙ্গ ও আলট্রাসাউন্ডে বোঝা যায়। পঞ্চম মাস, শিশুর নড়াচড়া মা অনুভব করতে শুরু করেন, ত্বক পাতলা হলেও চুল গজাতে শুরু করে। ষষ্ঠ মাস, শিশু শব্দ শুনতে পারে, চোখ খুলতে ও বন্ধ করতে পারে। সপ্তম মাস, শিশুর শরীর পূর্ণাঙ্গভাবে বেড়ে ওঠে, বাঁচার সম্ভাবনা অনেক বেড়ে যায় যদি আগেভাগেই জন্ম হয়। অষ্টম মাস, মস্তিষ্ক দ্রুত বিকাশ লাভ করে, শরীরে চর্বি জমা শুরু হয়। নবম মাস, শিশু জন্মের জন্য প্রস্তুত থাকে, প্রায় সব অঙ্গপ্রত্যঙ্গ সম্পূর্ণ কাজ করার মতো পরিপূর্ণ হয়। গর্ভের শিশুর প্রতিটি মুহূর্তই মূল্যবান, তাই সুস্থ থাকুন, সঠিক খাদ্য ও বিশ্রাম নিন। আপনার সুস্থতাই শিশুর সুস্থতার নিশ্চয়তা।